বিসমিল্লাহির রহমান রাহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। আমাদের কাছে ইন্ডিয়ান এবং চায়না এবং ম্যানুয়াল তিন ধরনের মেশিন পেয়ে যাবেন। তো আমাদের কাছে আপনারা দেখতেছেন ইন্ডিয়ান মেশিন, তিনটা মেশিনে ইন্ডিয়ান মেশিন গোল্ডেন ব্র্যান্ড। দুইটা হচ্ছে আপনার বত্রিশ কাটিং মেশিন আর একটা হচ্ছে ছাব্বিশ ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন। আবার আমাদের কাছে আপনি ডাই কাটিং ছুরি পেয়ে যাবেন এবং পেপার কাটিং ছুরি, যে কোনো সাইজের পেপার কাটিং ছুরি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে খাতা তৈরি করার সব মেশিনে পেয়ে যাবেন, stapler machine, glue binding machine, paper cutting machine, আপনার কয়েল স্পাইরাল মেশিন, সব ধরনের মেশিনে পেয়ে যাবেন। আর আমাদের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের কাছে আপনার খাতায় পিন মারার স্টিচিং মেশিনও, বুক স্টিচিং মেশিনও পেয়ে যাবেন। এবং যে কোনো মেশিন নিতে চাইলে আমাদের উপর দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। এবং আপনারা অনেকেই ঢাকা আসতে হয়তো অসুবিধার কারণে ঢাকা আসতে পারেন না, আপনারা সামান্য অ্যাডভান্স দিয়ে, চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা যে কোনো মেশিন কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে আপনার দুইশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। আপনার গেটে আমাদের দোকানের সাইনবোর্ড আছে, আইয়ুব মেশিনারীজ লেখা আছে, ওই সোজাই আপনারা ভিতরে চলে আসবেন, ভিতরে আমাদের দোকান। আমাকে আমাদের কাছে সব ধরনের মেশিন আছে ইনশাল্লাহ।